তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যোগ্য বঞ্চিত চাকরিপ্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ 15/4/2024 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিকের ওপরে কিছুটা ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করব বলে ভিডিওটা ক্রিয়েট করছি। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন এবং ভিডিওর মূল বিষয়বস্তুটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা কী কারণে ক্রিয়েট করছি অবশ্যই আপনারা কিন্তু সকলেই জেনে গেছেন যে আমাদের বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আপার প্রাইমারিতে বেশ কয়েকটা ক্যাটাগরিতে কিন্তু চাকরি প্রার্থীরা অলরেডি ডিভাইড হয়ে গেছেন। তার মধ্যে মেন একটা ক্যাটাগরি হচ্ছে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, যারা কিন্তু ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত কলকাতা গ্যাজেটকে মান্যতা দিয়ে কিন্তু সিট আপডেটের দাবি জানিয়ে চলেছেন। তারা ইতিপূর্বে বেশ কয়েকবার কলকাতার রাজপথে নেমেছেন, এই বিষয় নিয়ে কিন্তু আন্দোলনও করেছেন, তবে সেরকমভাবে কিন্তু কোনো ফলাফল বা কোনো সুরাহা আসেনি। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস তারা বারবার কিন্তু অবস্থান বিক্ষোভে নামছেন এবং তারই সাথে সাথে কিন্তু ধর্ণা মঞ্চে তারা কিন্তু অবস্থান করছেন নিয়মিত। তো এই পর্যায়ে দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য কিন্তু নতুন করে একটা চাঞ্চল্যকর আপডেট সবেমাত্র জানতে পারলাম, তাই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন, আপনাদের জন্য যে খবরটা পাওয়া গেল সেটা হচ্ছে আপনাদের জন্য আগামী 16 তারিখের ডেটটাকে কিন্তু আরও একবার সিলেক্ট করা হয়েছে। তো আপনারা ঠিকই শুনেছেন, 16ই এপ্রিল আমাদের কিন্তু ফ্রেন্ডস নতুন করে আবারও একটা ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে। 16 তারিখের ডেটে কিন্তু আবারও আপার প্রাইমারি যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, যারা মূলত ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে একত্রিত করে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কিন্তু ফ্রেন্ডস একটা নতুন আন্দোলনে কিন্তু ডাক দিয়েছেন। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ বলতে যারা মূলত যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন সেই মঞ্চের পক্ষ থেকে কিন্তু এই ডাকটা দেওয়া হয়েছে। তো আপনারা যারা মূলত যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী এবং ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত নির্দিষ্ট গ্যাজেট অনুযায়ী আপনাদের সিট আপডেটের দাবি যারা জানাচ্ছেন এবং সিট আপডেট করাতেই হবে এরকম যারা রুক্ষ মনোভাব নিয়ে রয়েছেন, তারা কিন্তু সকলেই যাতে এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারেন সেই উদ্দেশ্যে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা। ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের ভেরিফাইড গ্রুপগুলো থেকে বেশ কিছু আপডেট আপনাদের উদ্দেশ্যে প্রোভাইড করা হয়েছে, তবে অনেকেই সেই ভেরিফাইড গ্রুপের সদস্য নন, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস তারা সেই আপডেটগুলো সঠিক সময় পান না, তাই কিন্তু আন্দোলনে তারা অংশগ্রহণ করতেও পারেন না, ফলে আলটিমেটলি আন্দোলনে কিন্তু কোনো মানেই তৈরি হয় না। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আমাদের যে সামান্য কিছু ভিউয়ার্স রয়েছে তাদেরকে অ্যাডভান্সলি একটু অবগত করে দেওয়ার চেষ্টা করছি, যাতে আগামীকাল অর্থাৎ আগামী 16 তারিখের ডেটটা সম্পর্কে আপনারা একটু প্রস্তুত থাকতে পারেন এবং অবশ্যই এই 16 তারিখের ডেটে যেন আপনারা একত্রিত হয়ে কলকাতার রাজপথে আবারও যে মহামিছিলের আয়োজন করা হয়েছে হাজরা মূর্তির পাদদেশে, তো সেখানে যেন ফ্রেন্ডস আবারও আপনারা অংশগ্রহণ করতে পারেন বা সেখানে যেন ফ্রেন্ডস আবারও আপনারা একত্রিত হয়ে আন্দোলনটাকে কিছুটা হলেও সাফল্যমণ্ডিত করতে পারেন, সেই উদ্দেশ্যেই কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনের ডাকটা দেওয়া হয়েছে এবং এই আন্দোলনটা সম্পর্কে আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অ্যাডভান্সলি জানিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করলাম এই কারণেই। তো আমাদের চ্যানেলে যারা সামান্য কয়েকজন ভিউয়ার্স রয়েছেন এই বিষয়ের উপরে, তাদেরকে একটু রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনারা যদি সিট আপডেট করাতে চান, আলটিমেটলি সত্যি আপনাদের রিক্রুটমেন্টে যদি গতি আনতে চান, তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনের ডেটে একত্রিত হন, চাকরি প্রার্থীদেরকে কিন্তু এই খবরটা ছড়িয়ে দিন এবং অবশ্যই কিন্তু 16 তারিখের ডেটে একত্রিত হয়ে সিট আপডেট নিয়ে যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোকে তুলে ধরার কিন্তু চেষ্টা করুন। পরবর্তীতে এই বিষয়ের উপর আরও কিছু নতুন তথ্য কালেক্টের চেষ্টা করছি। ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ভেরিফাইড গ্রুপগুলো থেকে এই রিলেটেড বেশ কিছু টপিকের উপর আপডেট দেওয়া হচ্ছে, সেদিকে নজরদারি আমরা রাখছি। তাদের কাছ থেকে যে ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবো সেটা ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।